আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকালের দৃশ্যটা দেখেন, এই মিষ্টি সকালে সূর্য উদয় হচ্ছে। আর সবচেয়ে আমার শীতের এই সকালটাই বেস্ট ভালো লাগে ফজরের পরে, কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু সত্যি মাশাআল্লাহ সুবহানাল্লাহ দেখেই মন প্রাণ জুড়িয়ে গেল। আর আমার সোনা পাখিটা কিট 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 খেলছে। সংসারের যাবতীয় কাজ করে, মানে ফজরের নামাজের শেষে পুরো সংসারের যাবতীয় কাজ করে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে তারপরে একটু বসে জিরিয়ে নিচ্ছে। একদম দশটার মধ্যে ওকে নিয়ে আজকে চুল কাটতে যাব। আর চুল কাটাতে নিয়ে গেলে তো আমার দেড় দু ঘন্টা লাগে, তাতে আবার ওর কত বায়না সব কিছু। এদিকে ভাত করেছি, সিম ভাজি করেছি, শীতের সবজি মানে অসাধারণ স্বাদ, আর সয়াবিন আলু আমার আর আমার ছেলে বিশাল ফেভারিট। মা ছেলে রেডি হয়ে গেলাম, অনেক দিন পরে শাড়ি পরলাম। তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে বলবেন। আর সন্টু পাখিটা গিফটের এই ওপরে থাকে না, গিফট দেয় যখন, তখন তো আমার জায়ের ছেলে জন্মদিন হয়েছে, তো গিফট দিয়েছে, সব গিফটের ওপরে ওটা নিয়েই ওটা নিয়ে খেলা করবে, ওর ছাড়া আর কিছু না। মা ছেলে হাঁটতে হাঁটাহাঁটি করে চললাম রাস্তা দিয়ে, সোনা হোটেল টপকিয়ে ফেললাম। টপকিয়ে এবার আমার ছেলের তো মানে রাস্তায় উঠলে কিছুক্ষণ পরে পরে টোটো নিতে হবে না গাড়ি নিতে হবে, ও তো হাঁটা অভ্যেস না, একটু একটু করে হাঁটছে আর আম্মুর কোলে হচ্ছে। এদিকে আবার দোকান যেতে যেতেই আগে ফার্স্টে গাড়ি কেনা হলো, তারপরে চুলের দোকানে বসে রইলাম। লাইন লাইন কাকে বলো কি কি প্রকার, চুলের দোকানে এত ভিড় চুল কাটতে গিয়ে। মা ছেলে এবার মা ছেলে একটু আয়নার সামনে ঢং করলাম, আর ওকে চুল কাটাতে গিয়ে দেখে, আর এই কাকুটা ওকে দেখে প্রচুর হাসে। আর আমার শর্ট ভিডিওগুলো করতে। আর এই দেখেন কত স্টাইলে চুল কাটবে, একটা কার্টুন দেখে ইফি কার্টুন, তো তার মতন চুল কাটবে। সামনের চুলগুলো কেট কাটতেই দেয়নি, একদম পুরো পুরো বড়। প্রতি মাসে মাসে আমার চুল কাটতে নিয়ে যেতে হয় পঞ্চাশ টাকা করে, একদম পারফেক্ট ওর জন্য। পুরো মানে অবস্থা কাকে বলে কি কি প্রকার, ওকে না দেখলেই মানে। এই দেখেন কেটেছে, দেখেন শুধু পেছনগুলো চুল কাটতে দিয়েছে, সামনের চুলে হাতই দিতে দেয়নি, হাত দিলে ক্যাঁ ক্যাঁ ফ্যাঁ ফ্যাঁ করছে। এদিকে এসেছি এসআই ফর্ম দিয়েছে, তার ফর্মটা ফিল আপ করবো, তার জন্য ছবি তুলতে হবে, সেই জন্য ছবি তুললাম। মা ছেলে টানা রোদে বসে বসে অবস্থা খারাপ, লাইন সেখানে যাও সেখানে লাইন। তো সন্ধ্যাবেলায় বাড়ি এসে পুরো রেস্ট নিয়ে ছেলে বলছে আমি পিৎজা খাবো, তো ছেলেকে গোসল নামাজ শেষে পিৎজা অর্ডার দেওয়া হয়েছিল, পিৎজাটা ছেলে খাচ্ছে। তো ভিডিওটা যেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর আমার বিপদে আপদে আপনাদের সাথে শেয়ার করি। খোদা হাফেজ।
محمد نبينا بنوره هدينا.